Husband এবং ওয়াইফের ব্লাড গ্রুপ একই, তাহলে কি ভবিষ্যতে প্রেগনেন্সিতে কোনো প্রবলেম হবে? এই কোয়েশ্চেনের এক কথায় উত্তর হচ্ছে না। হ্যাঁ, এইবারে আমাদের প্রেগনেন্সিতে ব্লাড গ্রুপ যদি মায়ের পজিটিভ হয়, হাজব্যান্ডের পজিটিভ হয়, ইভেন এক ব্লাড গ্রুপের হলেওতেও হলেও তাতে প্রেগনেন্সিতে কোনো সমস্যা হয় না। আমাদের প্রেগনেন্সিতে কখন আমরা এক্সট্রা প্রিকশন হব কশাস হব? যদি মায়ের যদি ব্লাড গ্রুপ নেগেটিভ হয় তাহলেই আমাদের সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। তাহলে যদি গর্ভস্থ বাচ্চার যদি পজিটিভ ব্লাড গ্রুপ হয়, সেটা তো আমরা প্রেগনেন্সি ডেলিভারির আগে তো বুঝতে পারছি না, তাহলে সেক্ষেত্রে কিছু ইনজেকশান নিতে লাগে। সেটা আপনার যে অবস্টেট্রিশিয়ানকে আপনি দেখাচ্ছেন, আপনার যে গাইনোকোলজি যে ডাক্তারবাবু, তিনিই আপনাকে ঠিকঠাক গাইড করে দেবেন যে কোন সময়তে ইনজেকশান নিতে লাগবে। হ্যাঁ, এবং সেটা নিলে যাতে বাচ্চার সঠিক বাচ্চার ব্লাড গ্রুপ যদি পজিটিভও হয় তাহলে আপনার এই প্রেগনেন্সিতে যাতে কোনো রকমের কোনো অসুবিধা হয় না। কিন্তু ব্লাড গ্রুপের রিলেটেড যে বাচ্চার আপনার ব্লাড গ্রুপ সেম ব্লাড গ্রুপের আপনি এবং আপনার ওয়াইফ, তাতে কিন্তু প্রেগনেন্সিতে কোনো রকমের একটা সুস্থ প্রেগনেন্সিতে কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হয় না।